এক দেশে এক শহরে একজন বাদশাহ রাজত্ব করতেন। বাদশাহ ছিলেন অত্যন্ত দয়ালু এবং ন্যায়পরায়ণ, তাই প্রজারা খুব সন্তুষ্ট ও সুখে ছিল। বাঘ এবং ছাগল একই ঘাট থেকে জল পান করত। এই বাদশাহের একটিমাত্র পুত্র ছিল। যদিও শাহজাদা খুবই বিচক্ষণ ছিলেন, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত একগুঁয়ে। তিনি একবার যে বিষয়ে মন দিতেন তা না করিয়ে ছাড়তেন না। একদিন শাহজাদা তার বন্ধুদের সাথে শিকারে বের হন। সেখানে তার খুব তৃষ্ণা পেল, তাই তিনি এদিক ওদিক দেখতে লাগলেন। কাছেই একটি জনবসতির চিহ্ন দেখতে পেয়ে তিনি তার ঘোড়ার মুখ সেদিকে ফেরালেন। সেখানে গিয়ে তিনি জানতে পারলেন যে এটি ধোপাদের বস্তি, যেখানে কাপড় ধোয়া ও শুকানো হচ্ছিল। সেখানকার বাড়িগুলোর দিকে দেখতে দেখতে শাহজাদার দৃষ্টি হঠাৎ একটি বাড়ির ছাদের ওপর স্থির হয়ে গেল। সেখানে একটি মেয়ে তার ভেজা চুল শোকাতে ব্যস্ত ছিল। শাহজাদা তাকে দেখলেন তো দেখতেই থাকলেন। তিনি এর আগে এত রূপ কোথাও দেখেননি। তার মনে হল যেন আকাশ থেকে কোনো অপ্সরা নেমে তার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ সেই মেয়েটির নজর শাহজাদার ওপর পড়তেই সে মাথায় ওড়না টেনে সেখান থেকে চলে গেল। একজন ধোপার মেয়ের এই আচরণে শাহজাদা খুব রেগে গেলেন। এরই মধ্যে শাহজাদার সঙ্গীরাও সেখানে এসে পৌঁছাল এবং তারা মহলের দিকে রওনা হল। শাহজাদা ফিরে এলেন, কিন্তু তার জেদি স্বভাবের কারণে তিনি মহলে ফিরেই মুখ গোঁজা করে শুয়ে পড়লেন এবং জেদ ধরলেন যে যদি বিয়ে করেন তো সেই মেয়েকেই করবেন, নয়তো করবেনই না। যখন এই কথা বাদশার কানে গেল, তখন বাদশাহ শাহজাদার দিকে তাকিয়ে বললেন, তোমার মাথা ঠিক আছে তো? এখন একজন বাদশাহের পুত্রবধূ হবে ধোপার মেয়ে? শাহজাদা বললেন, আমি এসব মানি না, আমি বিয়ে করলে তাকেই করব। বাদশাহ এতদিন শাহজাদার সব জেদ মেনে এসেছিলেন, কিন্তু এই ব্যাপারটা ছিল ভিন্ন। বাদশাহ তার রাজত্ব এবং সম্মানের কথাও ভাবছিলেন। কয়েকদিন ধরে এই বিতর্ক চলতে থাকল এবং অবশেষে বাদশাহ ছেলের কাছে হার মেনে ধোপার বাড়িতে খবর পাঠালেন যে বাদশাহ তাদের সাথে কথা বলতে চান। তাদের সময় করে মেহমান ও উজিরদের সাথে পরামর্শ করার জন্য আসতে হবে। সেখানে একজন উজির খুবই বুদ্ধিমান ছিলেন। তিনি বললেন, বাদশাহ সালামাত, ছোট মুখে বড় কথা। শাহজাদার তো অনেক স্ত্রী থাকে, এই মেয়েও কোনো এক কোণে পড়ে থাকবে। এই মুহূর্তে আপনার তাকে বাধা দেওয়া উচিত নয়। ছেলে যুবক, রক্ত গরম, কিছু একটা করে বসতে পারে। বাদশাহ এই কথা বুঝতে পারলেন। তিনি ভাবলেন যে কয়েকদিন ধোপার মেয়ের সাথে থাকলে তার একগুঁয়ে মন ঠিক হয়ে যাবে।
এদিকে ধোপার বাড়িতেও খবর পৌঁছাল। ধোপা ও তার স্ত্রী শুনেই কাঁপতে লাগলেন যে তাদের কি ভুল হয়েছে যে বাদশাহ তাদের দরবারে ডেকেছেন। তারা ভয়ে কাঁপতে কাঁপতে বাদশাহের সামনে হাজির হলেন। বাদশাহ বললেন, আমরা আপনার মেয়ের সাথে আমাদের শাহজাদার বিবাহ দিতে চাই, কারণ আমাদের শাহজাদা আপনার মেয়ের জন্যে জেদ ধরেছেন। ধোপা কিছুক্ষণ ভাবলেন এবং তারপর বললেন, আমরা এই কথা আমাদের মেয়েকে জিজ্ঞাসা করে আপনাকে জানাব। বাদশাহের খুব রাগ হল যে একজন ধোপা আর তার এত সাহস যে সে এভাবে তার মেয়ের দোহাই দিয়ে তাকে টালবাহানা করবে। কিন্তু তিনি চুপ থাকলেন। বাদশাহ বললেন, ঠিক আছে, নিজের মেয়ের সঙ্গে পরামর্শ করে নাও, কিন্তু আমাদের না শোনার অভ্যেস নেই, নইলে তোমরা দুজন জীবন হারাবে। ধোপা ও তার স্ত্রী বাড়ি ফিরে তাদের মেয়ের সাথে পরামর্শ করলেন। ধোপার মেয়ে বলল, আমি রাজি, আমি চাই না যে আমার কারণে আপনাদের জীবন কোনো বিপদে পড়ুক। তবে আমার চারটি শর্ত আছে, যদি শাহজাদা মেনে নেন তবে আমি তাকে বিয়ে করতে প্রস্তুত। ধোপা ও তার স্ত্রী তাদের মেয়েকে জিজ্ঞাসা করলেন, তোমার শর্তগুলো কি? তুমি একজন ধোপার মেয়ে, তুমি এভাবে শাহজাদার সামনে শর্ত রাখা বিপদ ডেকে আনতে পারে। কিন্তু মেয়েটি বলল, আমরা এই শর্তগুলো শুধু শাহজাদাকেই জানাবো। যদি তিনি এগুলো মানতে প্রস্তুত থাকেন তবে তিনি এসে আমাদের সাথে দেখা করুন এবং শর্তগুলো শুনুন। যদি তার কাছে গ্রহণযোগ্য হয় তাহলে আমরা বিয়ের জন্য প্রস্তুত, নয়তো আমাদের দিক থেকে না। পরের দিন ধোপা ও তার স্ত্রী আবার বাদশাহের কাছে গেলেন এবং তাদের মেয়ের বার্তা পৌঁছে দিলেন। বাদশাহ সঙ্গে সঙ্গে শাহজাদাকে ডেকে বললেন, আপনার হবু শাহজাদি তো এখন থেকেই শর্ত দিচ্ছেন, আপনি কি এই শর্তগুলো শুনতে রাজি হবেন? শাহজাদা বললেন, হ্যাঁ, আমরা অবশ্যই যাব এবং দেখব সে কি শর্ত রাখতে চায়। আখিরকার আমরাও তো দেখি একজন ধোপার মেয়ের এত অহংকার আর আত্মসম্মান কোথা থেকে এলো। এই বলে শাহজাদা ধোপা ও তার স্ত্রীর সাথে তাদের গরিবখানায় পৌঁছালো, যেটা ছিল একটি খুব ছোট বাড়ি। নিচের ঘরে ধোপা ও তার স্ত্রী থাকতেন আর ওপরের ঘরটি মেয়েটির জন্য নির্দিষ্ট করা হয়েছিল। যখন শাহজাদা সেখানে পৌঁছালেন তখন ঘরে পর্দা টাঙিয়ে একদিকে মেয়েটি বসল এবং অন্যদিকে শাহজাদা বসলেন। দুই দিকে নীরবতা নেমে এলে শাহজাদা বললেন, বলুন, আমরা আপনার শর্ত শুনতে এসেছি। মেয়েটি বলল, আমাদের প্রথম শর্ত হল যে আমরা আপনার সাথে রাত কাটাব না, আমরা দিনের বেলায় আসব এবং রাত হলেই ফিরে যাব। প্রথমে শাহজাদা খুব রেগে গেলেন, তারপর বললেন, এসব তো পরের কথা, একজন ধোপার মেয়ে কি আর এমন শর্ত দেবে? দুদিন মহলে থাকলে তো সেখানকার অভ্যস্ত হয়ে যাবে, তখন কি সে আর মহল ছেড়ে কুড়ে ঘরে আসতে চাইবে? তাই শাহজাদা বললেন, আমি রাজি।
মেয়েটি আবার বলল, আর আমার দ্বিতীয় শর্ত হল যে আপনি আমার সাথে কথা বলা বা আমাকে স্পর্শ করার চেষ্টা করবেন না। এটি শুনে শাহজাদা খুব হাসলেন এবং তারপর ভাবতে লাগলেন যে এসব তো পরে এমনিতেই হবে। তিনি মেয়েটিকে বললেন, ঠিক আছে, আমরা এতেও রাজি। মেয়েটি আবার বলল, আর আমি মহল থেকে জলও পান করব না এবং আমাকে বাধ্যও করা হবে না। এটি শুনেও শাহজাদা হাসলেন। তিনি ভাবলেন, এও এক বোকামি, সারাদিন মহলে থাকবে, এটা কি করে সম্ভব যে জল পান করবে না? বিয়ে নাকি মজা। তাই তিনি মেয়েটিকে বললেন, আমি এতেও রাজি। মেয়েটি আবার বলল, আর আমাদের চতুর্থ শর্ত হল যে যদি আপনি কখনো আমাকে স্পর্শ করার চেষ্টা করেন তাহলে আমাদের সম্পর্ক তখনই শেষ হয়ে যাবে এবং আমি আর কখনো মহলে আসব না। এটি শুনে শাহজাদা ভাবলেন, হেও বোকামি, এসব তো বলার কথা, পরে তো সব হবেই। শাহজাদা বললেন, আমরা আপনার চারটি শর্তই মেনে নিলাম। মেয়েটি বলল, তবে ঠিক আছে, বিয়ের প্রস্তুতি শুরু করুন। শাহজাদা বিয়ের প্রস্তুতি শুরু করলেন। কিছু উজির এবং কিছু বিশেষ বন্ধুদের সাথে নিয়ে মেয়েটির কাছে গেলেন এবং বিয়ের পর নববধূ তার সাথে একটা বড় ঘোমটা টেনে এলেন, যাতে তার মুখ পুরোপুরি ঢাকা ছিল। তিনি শাহজাদার সাথে মহলে এলেন এবং তার বিছানায় না বসে একপাশে রাখা চেয়ারে বসলেন। বাদশাহ এবং মল্লিকা তো আগেই এই বিয়ের পক্ষে ছিলেন না এবং তারা অনুষ্ঠানেও অংশগ্রহণ করেননি। শুধু শাহজাদার মুখ ঢাকা দাসী ছিল যে হাত বেঁধে এদিক ওদিক করছিল। দিন এইভাবে চলতে থাকল এবং সন্ধে হতেই দাসী এসে খবর দিল যে গাড়ি তৈরি। নববধূ উঠলেন, গাড়িতে বসলেন এবং ফিরে গেলেন।
পরের দিনও নববধূ সেই একই পোশাকে ফিরে এলেন, সেই চেয়ারে বসে থাকলেন, কিছু খেলেন না, পানও করলেন না এবং সন্ধ্যা হতেই ফিরে গেলেন। একদিন, দুদিন, তিন দিন এবং মাসখানেক এই একই নিয়ম চলতে থাকল। শাহজাদা এখন খুব চিন্তিত থাকতে শুরু করলেন। যে মুখ দেখে তিনি রাতের ঘুম হারাম করেছিলেন, নিজের বাবা মাকে অসন্তুষ্ট করেছিলেন এবং নিজের সম্মান ও সম্পদ সবকিছু বাজি ধরেছিলেন, সেই মুখ এখন তিনি তার মহলে দেখতে পাচ্ছিলেন না। প্রতিদিনের এই একই নিয়ম ছিল যে নববধূ সেই একই পোশাকে আসে, সেই চেয়ারে বসে থাকে, কিছু খায় না, পান করে না, চুপচাপ বসে থাকে এবং সন্ধ্যা হলেই গাড়িতে করে ফিরে যায়। মহলের লোকজনের মধ্যেও কানাঘুষা শুরু হয়ে গেল এবং সবদিকে অদ্ভুত ধরনের কথা হতে লাগল। এই সব কিছু শাহজাদার নজরে ছিল, কিন্তু তিনি তার শর্তের বাঁধনে বাঁধা ছিলেন। তিনি নিরুপায় ছিলেন এবং কোনো শর্তই ভঙ্গ করতে পারতেন না। একদিন শাহজাদা ধোপাকে তার মহলে ডেকে বললেন, তুমি নিজের মেয়েকে বোঝাও না কেন? আমরা এখানকার শাহজাদা, আমাদের বাবা মা এবং আমাদের নিয়ে কথা শুরু হয়ে গেছে। এটি শুনে ধোপা জবাব দিলেন, জান বাঁচিয়ে বলি। ধোপা বললেন, আসলে সে আমাদের মেয়ে নয়। কিছুদিন আগে সে আমাদের বাড়িতে এসেছিল এবং বলল, আমার আগে পিছে কেউ নেই, আমি আপনাদের মেয়ে হয়ে থাকতে চাই। আমরা সেই মেয়েটিকে খুব পছন্দ করেছিলাম, সরল স্বভাবের এবং অসম্ভব সুন্দরী ছিল। আমাদের কোনো সন্তান ছিল না। আমার স্ত্রীও এই জেদ ধরলেন যে এই যুবতী মেয়েটি যদি কোথাও যায় তবে তার জীবন বা সম্মান বিপন্ন হতে পারে। অবশেষে আমরা ভাবলাম যে মরতে তো একদিন হবেই, মরার পর আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে কি মুখ দেখাবো যে একজন ইজ্জত আমাদের দরজায় হেঁটে এসেছিল আর আমরা তাকে আশ্রয় দিতে পারলাম না। ধোপা বললেন। এটি শুনে আমি চুপ হয়ে গেলাম। যদিও আমার ঘরে কোনো মেয়ে ছিল না, কিন্তু আমি একজন মেয়ে এবং একজন নারীর সম্মান করতে ভালোভাবে জানতাম। মেয়েটি বলল, আমাকে উপরের ঘরটি দিয়ে দিন এবং এই কথা কাউর কাছে বলবেন না। আমার স্ত্রী রাজি হয়ে গেল। উপরের ঘরটি এমনিতেই খালি ছিল। মাঝে মাঝে বৃষ্টির সময় আমরা সেখানে কাপড় শুকানোর জন্য দিতাম। সেই ঘরটি এই মেয়েটির জন্য খালি করে দেওয়া হলো এবং কিছুদিন পর তার একজন দাসীও তার সাথে এসে থাকতে লাগল। এর বেশি আমরা কিছু জানতাম না যে সে কি খায়, কি পরে, কোথায় যায় বা কোথায় আসে। আমি এবং আমার স্ত্রী এই বিষয়ে পুরোপুরি বেখবর। হ্যাঁ, কখনো কখনো এমন হতো যে সে আমার স্ত্রীর কাছে এসে বসত এবং আমার স্ত্রীর কথা খুব মনোযোগ দিয়ে শুনত। আমার স্ত্রীও তাকে মেয়ের মতো ভালোবাসে। এর উপর আমাদের কোনো জোর ছিল না। সে যা বলেছিল আমরা তাই করেছিলাম। আপনি যে বার্তা পাঠিয়েছিলেন আমরা তা তার কাছে পৌঁছে দিয়েছিলাম। এর বেশি আমরা কিছু জানি না। আমার স্ত্রী এবং আমাকে ক্ষমা করে দিন। এই বলে ধোপা সেখান থেকে চলে গেলেন। কিন্তু শাহজাদা এক অদ্ভুত সমস্যায় পড়ে গেলেন। তিনি বুঝতে পারছিলেন না যে এই রহস্য কি। এখন তার সামনে একটি নতুন রহস্য উন্মোচিত হয়েছিল। তিনি খুব হতাশ হয়ে পড়েছিলেন, কারণ যে মেয়েটিকে তিনি চিনতেন না তাকে এতদিন ধোপার মেয়ে মনে করছিলেন, কিন্তু এই ব্যাপারটি তার একেবারে উল্টো বের হলো। শাহজাদার বন্ধুদের সাথে মেলামেশা করা, মজা করা, শিকারে যাওয়া সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল। যে মুখের প্রতি তার ভালোবাসা ছিল সে এখন তার কাছাকাছি থেকেও তার সাথে ছিল না। এই কথা শাহজাদার জেদের অংশ হয়ে গেল এবং তিনি দিন দিন নিজেকে দোষারোপ করতে লাগলেন। তিনি সম্পূর্ণভাবে নিজেকে একটি ঘরে বন্ধ করে ফেলেছিলেন। কিছুদিন এই একই নিয়ম চলল। মেয়েটি প্রতিদিন বধূর পোশাকে এসে সেই চেয়ারে বসত, কিছু খেত না, কিছু পান করত না, চুপচাপ বসে থাকত এবং সন্ধ্যা হলেই ফিরে যেত। কিছুদিন ধরেই এই একই ধারা চলতে থাকল। অবশেষে শাহজাদা বিরক্ত হয়ে একদিন বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিলেন। তিনি কাউকে কিছু না জানিয়ে তার এক দাসীকে ডাকলেন এবং বললেন যে যদি আমার বাবা মা আমার সম্পর্কে জিজ্ঞেস করেন তবে বাদশাহ এবং মল্লিকাকে বলবে যে আমি একটি জরুরি কাজে বাইরে গেছি এবং শীঘ্রই ফিরে আসব। এই বলে শাহজাদা একটি জঙ্গলের দিকে রওনা হলেন। তিনিও জানতেন না যে তিনি কোথায় যাচ্ছেন এবং তার পরবর্তী গন্তব্য কী। জঙ্গলে পৌঁছে শাহজাদা অনেকক্ষণ একটি গাছের নিচে বসে থাকলেন। পুরো পরিস্থিতি বিশ্লেষণ করার চেষ্টা করতে লাগলেন, কিন্তু তার মাথায় কিছুই আসছিল না।
রাত হতে শুরু করলে শাহজাদা তার থাকার চিন্তায় পড়লেন। তিনি একটি গুহার সন্ধানে ছিলেন, যেখানে তিনি রাত কাটাতে পারেন। হাতের কাছে আবছা অন্ধকার সব দিকে ছড়িয়ে পড়তে শুরু করেছিল। শাহজাদা অনেক জায়গায় হাঁটার পর একটি গুহার কাছে পৌঁছালেন, যেখান থেকে আলো আসছিল। প্রথমে শাহজাদা খুব ভয় পেলেন যে এই জঙ্গলের এই দূর দূরান্তের এলাকায় এই আলো কোথা থেকে আসছে। কিন্তু তারপর তিনি ভাবলেন যে রাত তো তাকে কাটাতেই হবে, জীবন তো আগেই অভিশাপ হয়ে গেছে, এভাবে না হলে অন্যভাবেই তো হবে। এটি ভেবে তিনি গুহার ভেতরে প্রবেশ করলেন। ভিতরে গিয়ে শাহজাদা দেখলেন যে একজন বৃদ্ধ সেখানে উপস্থিত ছিলেন, যার নুরানি চেহারা থেকে আলো ছড়িয়ে পড়ছিল এবং তিনি তার ইবাদতে মগ্ন ছিলেন। শাহজাদা সেখানেই বসে পড়লেন এবং রাত কাটালেন। ভোর হতেই শাহজাদা জেগে উঠলেন এবং তার চারপাশের পরিস্থিতি দেখতে লাগলেন। বৃদ্ধ তার ইবাদতে একইভাবে মগ্ন ছিলেন। শাহজাদা উঠে গুহাটি পরিষ্কার করতে শুরু করলেন। তিনি জঙ্গল থেকে ফল তুলে খেতেন, জল পান করতেন এবং এইভাবেই কিছুদিন কেটে গেল। কিছুদিন পর বৃদ্ধ চোখ খুললেন, শাহজাদাকে খুব মনোযোগ দিয়ে দেখলেন এবং বললেন, তুমি এখানে কি করছো? তুমি তো বাদশাহের ছেলে, দেশের শাহজাদা, এখানে কেন এসেছ? এমন কোন কথা, কোন বাধ্যবাধকতা যা তোমাকে দেশ থেকে পরদেশে যেতে বাধ্য করেছে? এটি শুনেই শাহজাদার চোখে জল এসে গেল এবং তিনি তার পুরো কাহিনী শোনালেন। বৃদ্ধ বললেন, আমি তোমাকে একটি ছাই দিচ্ছি, যখন তুমি এটি তোমার কপালে লাগাবে তখন কেউ তোমাকে দেখতে পাবে না। হতে পারে এভাবে তোমার সমস্যার সমাধান হবে। তুমি জানতে পারবে যে মেয়েটি কে, কোথা থেকে এসেছে, কোথায় যায়, কি খায়, কি পান করে, কিন্তু খেয়াল রাখবে যে এই কথা তুমি কাউকে বলবে না। শাহজাদা বললেন, আমি রাজি। শাহজাদা বৃদ্ধের কাছ থেকে সেই ছাই নিলেন এবং তার মহলে ফিরে এলেন। যখন তিনি মহলে ফিরে এলেন তখন দাসী তার অভ্যর্থনা করল এবং জিজ্ঞেস করল, আপনি এতদিন কোথায় ছিলেন? মল্লিকা এবং বাদশাহও আপনার সম্পর্কে বারবার জানতে চাইছিলেন, তো আমি তাদের বলে দিয়েছিলাম যে আপনি জরুরি কাজে বাইরে গেছেন। শাহজাদার নজর মেয়েটির উপর পড়ল। সে একইভাবে বধূর পোশাকে সেই চেয়ারে বসেছিল। শাহজাদা বললেন, আমার অনুপস্থিতিতেও কি একই নিয়ম ছিল? সে রোজ আসত এবং সন্ধ্যা হলেই ফিরে যেত, আর মহল থেকে কিছু খেত বা পান করত না? দাসী জবাব দিল, হ্যাঁ সরকার, ঠিক এমনটাই ছিল। আপনার অনুপস্থিতিতেও এটাই চলছিল যে আপনার সামনে আছে। শাহজাদা বললেন, ঠিক আছে, এখন আমি খুব ক্লান্ত, আমি ঘুমাতে চাই, কিন্তু যখন এই মেয়েটির যাওয়ার সময় হবে তখন আমাকে জাগিয়ে দিও। দাসী বলল যে তাই হবে।
সন্ধ্যায় দাসী শাহজাদাকে জাগিয়ে দিল। শাহজাদা কিছু ছাই নিজের কপালে লাগালেন এবং সেখান থেকে বেরিয়ে গেলেন। সকালের আগে শাহজাদা ফিরে এলেন এবং দাসীকে বললেন, আমি ঘুমাতে যাচ্ছি। যেই মেয়েটি এই চেয়ারে এসে বসবে তুমি আমাকে জাগিয়ে দেবে এবং বলবে যে তুমি কেন জাগলে না। যদি আমি না জাগি তবে তুমি জোড়াজোড়ি করবে এবং তারপর আমার দেরি করে জাগার কারণ জানতে চাইবে। যদি আমি না বলি তবে তুমি জোড়াজুড়ি করবে এবং মুখ দিয়ে আমার কথা আদায় করে নেবে।
দাসী বুঝতে পারল যে শাহজাদা এখন তার জেদে অটল এবং তিনি এই মেয়েটিকে সোজা করার জন্য কোনো না কোনো উপায় খুঁজছেন। কিছুক্ষণ পর মেয়েটি এলো এবং চেয়ারে বসে গেল। দাসী যখন দেখল যে মেয়েটি চেয়ারে বসে গেছে, তখন সে শাহজাদার দিকে দৌড়ে গেল। প্রথমে শাহজাদাকে তোলার চেষ্টা করল, তারপর রেগে গিয়ে শাহজাদা বলল, কি হয়েছে? আমরা এত সুন্দর স্বপ্ন দেখছিলাম, তুমি আমাদের জাগিয়ে আমাদের স্বপ্ন এবং ঘুম নষ্ট করে দিলে। দাসী বলল, রাজকুমার, আপনি কি স্বপ্ন দেখছিলেন? শাহজাদা বলল, ছাড়ো, আমি বলতে চাই না। কিন্তু দাসী জেদ ধরল, না না, আপনি আমাকে বলুন, আপনি কি স্বপ্ন দেখছিলেন? শাহজাদা কিছুক্ষণ টালবাহানা করতে থাকলেন, তারপর বললেন, ঠিক আছে, যদি তুমি জেদ করো তবে আমি বলে দিচ্ছি, কিন্তু এই কথা মল্লিকা এবং বাদশাহের কাছে পৌঁছানো উচিত নয়, এটি আমাদের দুজনের মধ্যে থাকা উচিত। দাসী মাথা নেড়ে বলল, ঠিক আছে, এই কথা আমাদের দুজনের মধ্যেই থাকা উচিত। শাহজাদা বললেন, আমি স্বপ্নে দেখলাম যে যখন এই ধুপার মেয়েটি কাল রাতে গাড়িতে করে ফিরে যাচ্ছিল, শাহজাদা বললেন, তখন আমরাও তার সাথে গাড়িতে বসে গেলাম। এটি শুনে দাসী হাসতে লাগলো এবং বলল, কি বলছেন আপনি? আপনি আর তার সাথে গাড়িতে বসে গেলেন? শাহজাদা বললেন, কি করছো তুমি? এটা তো স্বপ্ন ছিল, আমরা তো বাস্তবের কথা বলছি না। দাসী বলল, আচ্ছা আচ্ছা, আমি ভুলে গিয়েছিলাম। তারপর আপনি কি দেখলেন? শাহজাদা বললেন, আমরা দেখলাম যে সে তার সাথে গাড়িতে করে তার বাড়ি পর্যন্ত পৌঁছল এবং সেখানে দেখলাম যে সে সবসময় যে ময়লা শাড়ি পরে থাকত সে সেই শাড়ি খুলে ফেলে দিল এবং তার দাসীকে ডেকে বলল যে গরম জল তৈরি করো, আমরা স্নান করতে চাই। দাসী হেসে বলল, কি বলছেন আপনি? আপনি তার পিছু নিলেন? শাহজাদা বললেন, আমরা তো বললাম যে আমরা স্বপ্ন শোনাচ্ছি, এটা কোনো বাস্তবতা নয়। দাসী বলল, আচ্ছা ঠিক আছে, তারপর আপনি কি দেখলেন? শাহজাদা বললেন, আমরা দেখলাম যে স্নান করার সময় সে খুব সুন্দরী লাগছিল এবং যখন সে এক মগ জল নিজের ওপর দিত তখন আমরা দুই মগ জল দিতাম। যখন তার জল শেষ হয়ে গেল তখন সে চিৎকার করে দাসীকে ডাকল এবং বলল, আজ জল খুব কম রেখেছ। দাসী বলল, জল তো আমরা পুরো রেখেছি, কিন্তু আপনি যদি আরও চান তবে আমরা আরও এনে দিচ্ছি। দাসী আরও জল এনে দিল এবং আমরা সেই জলও শেষ করে দিলাম। এইভাবে সে স্নান করে বাইরে এলো এবং বলল, আমার খিদে পেয়েছে, খাবার নিয়ে এসো। তার দাসী বাইরে গেল, আকাশের দিকে দুহাত উপরে করল এবং আমরা দেখলাম যে অসম্ভব সুন্দর একটি থালা আকাশ থেকে নেমে এলো। দাসী নিজের জন্য কিছু খাবার রাখল এবং বাকি খাবার তাকে দিয়ে দিল। আমাদেরও খুব খিদে পেয়েছিল এবং আমরা তার সাথে খাবার খেলাম, কিন্তু তার খিদে শেষ হলো না, খাবার শেষ হয়ে গেল। সে আবার দাসীকে ডাকল এবং বলল, আজ কি হয়েছে? আজ জলও কম ছিল এবং খাবারও কম ছিল। দাসী বলল, জল তো আগের মতোই পুরো ছিল এবং খাবারও পুরো ছিল, কিন্তু আজ কল্যাণ হতে পারেনি। শাহজাদা বললেন, আজ আপনার সাথে শাহজাদা কথা বলেছে নাকি এমন কোনো কথা হয়েছে যে আপনি আপনার এহসান হারিয়ে ফেলেছেন? এটি শুনে সে দাসীকে খুব বকাবকি করল, খুব রাগ করল এবং বলল, তুমি জানো আমরা কি কারণে বাধ্য? এইভাবে আমাদের উপহাস করো না, আমরা কাউকে কিছু মনে করি না। দাসী বলল, আচ্ছা, এরপরে কি হলো? শাহজাদা বললেন, আমরা দেখলাম যে কিছুক্ষণ পর সেই দাসী ফিরে এলো এবং এই ধোপার মেয়েটিকে সাজাতে শুরু করল, যে সবসময় বড় ঘোমটা টেনে এবং ময়লা শাড়ি পরে বসে থাকত। সাজানোর পরে সে কোনো অপ্সরা থেকে কম লাগছিল না। এত সুন্দরী আর রূপবতী মেয়ে যে আমরা তো তাকে দেখে নিজেদের হুঁশ হারিয়ে ফেললাম।
তারপর সে সেজেগুজে ছাদের কাছে গিয়ে দাঁড়ালো। সেখান থেকে একটি উড়ন্ত পালকি এলো, সে তাতে সবার হলো। আমরা অবাক হয়ে দেখতে লাগলাম, কারণ আমরা পুরো ব্যাপারটা জানতে চাইছিলাম। আমরাও সেই উড়ন্ত পালকিটা ধরে ফেললাম। উড়ন্ত পালকিটা তারার মধ্যে দিয়ে যেতে যেতে একটা জগতে গিয়ে থামল, যেখানে অসম্ভব সুন্দরী পরীরা ছিল, শাহজাদারা ছিল। সেখানকার দুনিয়াই আলাদা ছিল। সেখানে পৌঁছে আমরা দেখলাম যে একটা বাজার মতো জমেছে এবং এক অত্যন্ত সুদর্শন পুরুষ সেখানকার সিংহাসনে বসে আছে। তার সামনে প্রতিটি পরী এক এক করে এসে নাচ দেখাচ্ছে এবং তাদের পুরস্কার গ্রহণ করছে। তার সেখানে পৌঁছানোর সাথে সাথে সব পরী তাকে মাথা নত করে সালাম করল, যেন সে তাদের শাহজাদি বা তাদের মল্লিকা। তাকে দেখে সেখানে বসে থাকা এক ব্যক্তির চোখে চলকানি এলো এবং সে বলতে লাগলো যে এখন তোমার পালা, তুমি ঠিক সময়েই পৌঁছেছ। তারপর সেও নাচ শুরু করল। তাকে নাচতে দেখে সেই ব্যক্তির চোখে চলকানি এলো। সে খুব দামি একটি আংটি নিজের হাত থেকে বের করে তার হাতে তুলে দিল। সে নাচার সময় এতই মগ্ন ছিল, শাহজাদা বললেন যে সে সেই আংটি ধুলির দিকে ছুঁড়ে ফেলে দিল। ধুলি সেই আংটি তুলে নিজের কাছে সাবধানে রাখল। আমিও সেখানে উপস্থিত ছিলাম, কিন্তু আমাকে কেউ দেখতে পাচ্ছিল না। আমি সেই আংটি ধুলির কাছ থেকে বের করে নিজের কাছে রেখে দিলাম। কিছুক্ষণ সে বিশ্রাম নিল এবং তারপর সেই লোকটির কথায় সে আবার নাচ শুরু করল। এবারও সেই লোকটি খুব খুশি হয়েছিল এবং একটি দামি এবং রেশমি রুমাল সে তার দিকে ছুঁড়ে ফেলে দিল। সে সেই রুমালটি তুলে সবাইকে দেখালো এবং তারপর আবার ধুলির দিকে ছুঁড়ে ফেলে দিল। সেই রুমালও তুলে আমি নিজের কাছে রেখে দিলাম।
দাসী খুব মনোযোগ দিয়ে এই সবকিছু শুনছিল এবং পাশে বসা মেয়েটির ঘোমটা কিছুটা সরে যেতে শুরু করেছিল। শাহজাদা চোখ চুরি করে মেয়েটির দিকে তাকালেন। তার ঘোমটা অল্প অল্প করে সরে যেতে শুরু করেছিল, কিন্তু শাহজাদা এবং দাসী এমন ভান করলেন যে তারা তার উপস্থিতি সম্পর্কে বেখবর এবং নিজেদের কথায় মগ্ন। দাসী বলতে লাগল, আচ্ছা, সেই আংটি এবং রুমাল আমাকে একটু দেখান তো। শাহজাদা বলতে লাগলেন, কি কথা বলছো তুমি? যেই হাত দিলাম তার কাছ থেকে রুমাল আর আংটি পেয়ে গেলাম। দাসী বলতে লাগল, ওই রুমাল আর আংটি এটা তো নয়। এটি দেখে শাহজাদা বললেন, আরে বাহ, আমি বিশ্বাস করতে পারছি না যে স্বপ্নের কথাগুলো বাস্তবে পরিণত হয়। এটাই তো ছিল সেই আংটি, এটাই তো ছিল সেই রুমাল। এখন মেয়েটি পুরোপুরিভাবে এই দুজনের দিকে ঘুরে গিয়েছিল এবং খুব আগ্রহ নিয়ে তাদের গল্প শুনছিল। দাসী বলল, আচ্ছা, তারপর কি হলো? আপনি ফিরে এলেন কিভাবে? শাহজাদা বললেন, আরে এটা তো স্বপ্ন ছিল, ব্যাস তারপর তুমি আমাকে জাগিয়ে দিলে। কিন্তু দাসী বলল, এটা কিভাবে হতে পারে? আপনি অসম্পূর্ণ স্বপ্ন কিভাবে দেখতে পারেন? আপনি আমাকে বলুন না, তারপর কি হলো? অনেক জেদ করার পর শাহজাদা আবার বলতে শুরু করলেন। কিছুক্ষণ বিশ্রামের পর আবার একটি উৎসবের পরিবেশ তৈরি হলো। অনেক পরীর নাচের পর আবার তার পালা এলো। সে আবার ঢোলের তালে নাচতে লাগল এবং সেই লোকটি আবার খুব খুশি হল। ঢোলের তালে সে এমনভাবে নেচেছিল যে তার উদাহরণ দেওয়া কঠিন। তার নাচ দেখে সেই লোকটি আবার তার চেয়ার থেকে উঠে তার গলা থেকে একটি মালা খুলে তার দিকে ছুড়ে দিল।
সে সেই মালাও সেই ঢোলের দিকে ছুড়ে দিল এবং তার ফিরে আসার সময় হয়ে গিয়েছিল। শাহজাদা বললেন, সে হয়তো ভেবেছিল যে কাল এই জিনিসগুলো আবার ফেরত নেবে। তারপর সে আবার সেই উড়ন্ত পালকিতে করে সেই ঢোলির ছাদে এসে নামল। আমিও তার সাথে সাথে ছিলাম এবং তারপর আমার ঘুম ভেঙে গেল। দাসী এটি শুনে বলতে লাগল, ওই মালাও আমাকে দেখান। কিন্তু শাহজাদা বললেন, এখন কি করছো তুমি? একটা কথা সঠিক প্রমাণিত হয়েছে মানে এই নয় যে এখন সবকিছুই আমার কাছ থেকে পাবে। দাসীকে আগেই সব শিখিয়ে দেওয়া হয়েছিল। সে মানল না এবং শাহজাদার পকেটে হাত ঢুকে সেই মালাও সেখান থেকে বের করে নিল। এখন মেয়েটি সম্পূর্ণভাবে এই দুজনের দিকে মনোযোগ দিয়েছিল এবং তার জায়গা থেকে উঠে শাহজাদার কাছে এসে গিয়েছিল। তার ঘুমটা সরে গিয়েছিল এবং এখন সে আগের মতো শাহজাদার দিকেই তাকাচ্ছিল। সে বলল, আপনি তো জেনেই গেছেন যে আমি এই দুনিয়ার নই, আমি পরীদের মল্লিকা এবং এখানে আমার শাস্তি কাটাতে এসেছি। শাহজাদা বললেন, যদি আপনি আপনার সম্পর্কে আমাদের সব সত্যি কথা বলেন, তবে হতে পারে আমরা আপনাকে কোনো সাহায্য করতে পারব। এটি শুনে ধোপার মেয়েটি বলল, আমি পরীদের মল্লিকা ছিলাম এবং এদের সাথেই থাকতাম। সেখানকার বাদশাহ আমার নাচ খুব পছন্দ করতেন। তিনি প্রতিদিন আমাদের নাচ দেখার পরই তার শয়নকক্ষে যেতেন। এক রাতে আমার শরীর খুব খারাপ ছিল, কিন্তু বাদশাহ নিয়ম অনুযায়ী আমার দিকে বার্তা পাঠালেন যে আমাদের নাচের সময় হয়ে গিয়েছে। এটি শুনে আমরা দাসীকে বললাম যে এখন আমরা খুব ক্লান্ত, আমাদের শরীর খুব খারাপ, ব্যথায় আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আর বাদশাহ সালামতের নাচের চিন্তা। দাসী ঠিক তাই গিয়ে বাদশাকে এইসব কথা জানিয়ে দিল। সেখানকার বাদশাহ খুব রেগে গেলেন এবং তিনি আমাকে তার কাছে ডেকে আমাকে অভিশাপ দিলেন যে তোমাকে এক বছরের জন্য পৃথিবীতে ফেলে দেওয়া হলো। তুমি ভুলে গেছো যে এখানকার কোনো পরী বা তাদের মল্লিকা আমাদের না করতে পারে না। তুমি না করেছ, এখানকার নিয়ম ভেঙেছ, তার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। এখন তোমার শাস্তি হলো যে এক বছরের জন্য তুমি পৃথিবীতে সাধারণ মানুষের মতো একজন নারীর রূপে থাকবে। কিন্তু যদি সেখানকার কোনো পুরুষ তোমাকে স্পর্শ করতে বা তোমার কাছে আসতে সফল হয়, তবে তুমি চিরকালের জন্য সেখানকারই হয়ে থাকবে। তুমি তোমার ডানা কখনো ফিরে পাবে না। আমরা অনেক মিনতি করলাম, কিন্তু বাদশাহের উপর কোনো কথার প্রভাব পড়ল না। আমার ডানা পুড়িয়ে দেওয়া হলো এবং আমাকে একজন সাধারণ মেয়ের রূপে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো। এর পরের গল্প তো আপনি জানেনই। আমি এক ধোপার বাড়িতে থাকতে শুরু করলাম। ধোপা খুব ভালো মানুষ ছিলেন, তার স্ত্রীও খুব ভালো ছিলেন। তারা আমাকে মেয়ের মতো ভালোবাসতেন এবং এভাবে আমাদের মুখোমুখি দেখা হলো। আপনি আমাকে পছন্দ করে বসলেন এবং সত্যি কথা বলতে কি, আমিও আপনাকে পছন্দ করি। এখন আমি ফিরে যেতে চাই না, বরং বাকি জীবন আপনার সেবায় কাটাতে চাই। শাহজাদা এই কথা শুনে খুব খুশি হলেন। দাসীর আনন্দের তো কোনো সীমা ছিল না। শীঘ্রই এই খবর বাদশাহ এবং মল্লিকার কাছেও পৌঁছে গেল যে তাদের পুত্রবধূ কোনো সাধারণ মেয়ে নয়, বরং পরিস্থানের অপ্সরা।
কয়েকদিনের মধ্যেই খুব ধুমধামে শাহজাদা এবং এই অপসরীর বিয়ে দেওয়া হলো এবং এভাবে সবাই নিজেদের জীবন সুখে শান্তিতে কাটাতে লাগল। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। আর এই ধরনের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Gupta Rahasyaকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।